উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে খুব আনন্দের বিষয় একটা, যে এই ঋতুরাজ বসন্তের দ্বিতীয় দিনে তোমাদের বিদায় অনুষ্ঠান আমি আয়োজন করতে পেরে আমি নিজেই খুশি। যাক, ছেলেদের পক্ষ থেকে বলি, আমার কি নাম তোমরা জানো? কেন? মুসিবত, খুবই মুসিবত। রাস্তাঘাটে কেউ জিজ্ঞাসা যদি করে, এই ছেলেরা তোমাদের প্রিন্সিপালের নাম কি, তা তো জানি না, তাই না? মেয়েরা, তোমাদের শিক্ষা জীবনের মানুষের যদি একটা চারতলা বাড়ি থাকে, তো চারটে সিঁড়ি থাকে, তাই না? তো তোমাদের আজকে জীবনের প্রথম একটা সিঁড়ি, একটা পা একটা সিঁড়িতে দিতে যাচ্ছ, মানে এখনো অনেক দূর এগিয়ে যেতে হবে মাস্টার ডিগ্রি পাস করতে। চারটে ধাপ, এসএসসি, এইচএসসি, গ্রাজুয়েশন আর মাস্টার্স, তাই না? তো চারটা ধাপ পার করতে হবে, এরকম একটা চারতলা বাড়ির মতো আস্তে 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 উঠতে হবে। তো যাক, তোমরা এই প্রথম ধাপে, তোমরা প্রথম ধাপে আসছো, তো তোমাদের কি করতে হবে? রেজাল্ট ভালো করতে হবে না, তাই না? সবাইকে প্লাস পাইতে হবে। তো প্লাস পাওয়ার পরে, প্লাস পাওয়া ইজি, এটা খুবই সহজ। এখন আমাদের সময় আমরা 80 পাইতাম না, এখন তো 80 পাওয়া প্লাস খুবই সহজ। তো আশা রাখি তোমরা 91 জন পরীক্ষা দিচ্ছ, 50% আশা রাখি প্লাস পাবো, তাই না? তো স্যাররা আমাদের অনেক প্রশ্নপত্র কিভাবে কি কোথায় লিখতে হবে সব বলে গেছে, আমি ওইদিকে না যাই। আমি তোমাদের অনেক ছেলেরা, মেয়েদেরকে বলবো পরে, ছেলেদের কথা বলি। ছেলেরা, অনেক ছেলে সায়েন্সে লেখাপড়া করার পর, সায়েন্স মানে খুবই ভালো, তাই না? জ্ঞানের ভান্ডার, ঠিক কিনা? অনেক কিছু জানা যায়, বিশেষ জ্ঞান, বিজ্ঞান, সায়েন্স কি বিজ্ঞান না, বিশেষ জ্ঞান। তারপরে এই বিজ্ঞানে পাশ করার পর ইন্টারমিডিয়েটে তখন হাতে চুড়ি করে। কেন বললাম? তখন সায়েন্স থেকে চলে আসে ধাপাস করে পড়িয়া মানবিক। আমার কলেজে দেখছি আমি এরকম, সবারে কি কি কোন সায়েন্সে না আর্টসে পাস করছো? বলছে না স্যার সায়েন্সে, আর্টসে ভর্তি হবো। ম্যাক্সিমাম ছাত্রছাত্রী দেখি। কেন? তোমরা কি আর্টসে তো বেশিরভাগ মেয়েরা পড়ে, কিন্তু এখন মেয়েরা সায়েন্সে বেশি পড়িয়া এখন এরা ডাক্তার ইঞ্জিনিয়ারের দিকে চলে যাচ্ছে, ওরাই আগিয়ে আছে, হ্যাঁ তাই না? তো যাক, তোমরা বিজ্ঞান পাশ করার পর বিজ্ঞানেই থাকবে। বিজ্ঞানে যদি না থাকো, শোনো, বিজ্ঞানে যদি না থাকো তাহলে বাণিজ্যে থাকবে। বাণিজ্যে কিন্তু হিসাব, বাণিজ্যে কিন্তু, এই ছেলেরা শুনো, মনোযোগ সহকারে শুনো, বাণিজ্যে কিন্তু হিসাব নিকাশ, চালাক চতুর হওয়া যায়। আগের প্রিন্সিপাল ছিল বাণিজ্যে ব্যবসা এই ব্যবস্থাপনা, এই প্রিন্সিপালও কিন্তু বাণিজ্যে অ্যাকাউন্টিং, হিসাব করতে করতে মাথা চুল সব পড়ে গেছে, নো চিন্তা। হ্যাঁ, কিন্তু অনেক কিছু জানবে, হিসাব, সব জীবনের হিসাব করে চলতে হবে। আর যারা মানবিক পড়বে তারাও ম্যাজিস্ট্রেট হবে যদি ভালো করে পড়ে, কারণ বিসিএস পরীক্ষা দিবে, অনার্স পড়বে, মাস্টার্স পড়বে, বিভিন্ন জায়গায় শিক্ষিকা হবে, সরকারি কলেজ, সরকারি স্কুল, তাই না? যাক, লেখাপড়া কিন্তু ভালো করে করতে হবে। আমি তোমাদের সকলকেই যদি 90 জনের 91 জনের মধ্যে 91 জনে পাস করে, আমার এইটা একটাই প্রতিষ্ঠান, এই প্রিন্সিপাল কিন্তু একটাই, একাদশ দ্বাদশ, হ্যাঁ 6 থেকে দ্বাদশ পর্যন্ত একটাই প্রিন্সিপাল। তো তোমরা কি করো যে না আর এখানে পড়বো না, মানে পুকুরের মাছ বর্ষা আসলে কই মাছ, মাগুর মাছ, শোল মাছ, তোমরাও সেম this, তোমরা ওই কি করো, বর্ষা যদি খালি পড়ে, প্রথম বর্ষাতে দেখবে যে পুকুরের কাছে যাবে, কই মাছ খালি বাই বাই উপরে চলে যাচ্ছে। কারণটা কি? বলছে অনেকদিন ধরে এই পুকুরে আছি, আর থাকা যাবে না। তো তোমরাও মনে করতেছো এই স্যার এই 6 থেকে 10 পর্যন্ত পড়লাম, এইখানে আর থাকা যাবে না। কিন্তু এখনকার লেখাপড়ার পরিবেশটা, সিস্টেমটা পাল্টে গেছে। এখন maximum school, school and college, maximum শিক্ষা প্রতিষ্ঠান স্কুল অ্যান্ড কলেজ। শুধু রামডুবিও school and college, Chandganj school and college, যেগুলো শুধু নসিপুরও স্কুল অ্যান্ড কলেজ, চাঁদগঞ্জ, দেখো চাঁদগঞ্জের ছাত্রছাত্রী পুয়ার, পুয়ার মানে অল্প। তাহলে আমি কি আশা করব তোমরা আমার প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ভর্তি হবে? মেয়েরা কিন্তু চুপ করিয়ে আছে, কিন্তু মেয়েরা কোনো জায়গায় ভর্তি হবে প্রথমে। যাক, আমরা কি এই সেন্টারে আমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা এই প্রতিষ্ঠানে পরীক্ষা দিচ্ছি, ঠিক না? এখানে পরীক্ষা দিছি একটা, এখন কিন্তু ফাইনাল পরীক্ষা এখানে দিতে পারবো না, পারবো? পারবো না। তো কোথায় দিব? অন্য প্রতিষ্ঠানে। অন্য প্রতিষ্ঠানে দিতে গেলে কি হবে? হাত পা একটু কাঁপবে, কাঁপবে না? ভয় লাগবে। ভয় লাগার পর অনেকে দৌড়াবে ওয়াশরুমে, বাপরে বাপ তাড়াতাড়ি যাই। তো যাক, ভয়ের কিছু কোনো কারণ নাই। ওখানেই আমাদের সব শিক্ষক পরিচিত, ওই শিক্ষকগুলো আমাদের সাথে পরিচিত, তো অতএব ভয়ের কোনো কারণ নাই। আমরা সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিব, একজন আরেকজন কাকে শিক্ষকদেরকে অসম্মান করব না, করব না, বেয়াদবি করব না। এই যদি বলে স্যার লুজ দে, সিম্পল মানে ভদ্রভাবে বলতে হবে। আর যদি স্যার লুজ শিট দেন, কেমন লাগলো এই কথাটা শুনে? এই তুমি কোন স্কুলের ছাত্র, তুমি বেয়াদব বলবে, কিন্তু বলবে না। তাই যাক, আমি এত কিছু বলবো না, অনেক সময় গড়িয়ে গেল। তো তোমরা ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, বাবা মায়ের সাথে ভালো আচরণ করো, বড় ভাই বোনদের সঙ্গে ভালো আচরণ করো, সমাজের সাথে পার্শ্ববর্তী বড়দের সঙ্গে সালাম কুশলাদি বিনিময় করো, বেয়াদবি করো না। এটাই হলো একটা শিক্ষা। শিক্ষা কিন্তু শুধু প্রতিষ্ঠানে আসেই শিক্ষা হয় না, ঠিক না? আদব এবং বেয়াদব এই দুটা জিনিস কিন্তু বাইরে হলে তুমি কি পড়ো, এই শুনো, তুমি কি পড়ো বলে ইন্টারনেট করতেছি, কেন বললো একটু কথাটা জিজ্ঞাসা করতে হবে। একজন পরিচিত অপরিচিতের মধ্যে দেখা হইলো, এই তুমি কি পড়ো, কারণটা তখন চিন্তা করতে হবে যে আমি এই লোকটার সাথে কোনো বেয়াদবি করলাম নাকি, ঠিক না? তাহলে একটা সালাম দিবে, অপরিচিত লোক হোক আর পরিচিত লোক হোক। টিচারদের সঙ্গে সালাম দিবে, বহুদিন পর টিচারদের সঙ্গে দেখা হবে, হ্যাঁ, যুগ যুগান্তর থেকে দেখা হবে। আমাদের এই প্রতিষ্ঠানের বিসিএস কর্মকর্তা আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, তারা আমরা এখনো আমাদের টিচার যদি সালাম কালাম দেয় বা বলে যে এই সমস্যা করছি, সঙ্গে সঙ্গে উদ্ধার করার জন্য আমাদের মোবাইল করে চেষ্টা চালায়। তো যাক, এগুলো সারা জীবনে মনে থাকবে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। সবাই যেন A+ পেয়ে পাশ করো, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকাল
না, দোয়া দোয়া
দোয়ায় অংশগ্রহণ করব। এক্ষুনি দোয়া হবে। দোয়ায় অংশগ্রহণ করার পর আমরা এই যে তোমাদের জন্য একটু গিফট আনছি, এগুলো দিয়ে দিব।
এগুলো গিফটগুলো।
ধন্যবাদ সকলকে।
আমরা।